Hello viewers, welcome to my channel. মায়ের হাতের তিনটি রেসিপি শেয়ার করছি, সর্ষে দিয়ে সজনে ডাঁটা, tomato চাটনি, আলুর দম। তো এই মজাদার আইটেমগুলো রান্না করছি একে একে। সজনে ডাঁটাটা বসানো হয়েছে গরম তেলে কালো জিরে ফোড়ন দিয়ে সজনে ডাঁটাগুলো দিয়ে দিল। একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ দিয়ে সজনে ডাঁটাগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সর্ষে দিয়ে সজনে ডাঁটার রেসিপিটি খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো এই পর্যায়ে সবগুলো মশলা যখন একসাথে মিশানো হয়ে গেছে, জলটা দিয়ে দেওয়া হয়েছে। জলটা দিয়ে তিন চার মিনিটের মতো একটু সিদ্ধ করে নেব। তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করার পর জিরে বাটা, জিরে বাটাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। দেন সরিষা বাটাটা দিয়ে তারপর এক দুই মিনিটের মতো একটু রান্না করে নেব, কারণ সর্ষে দেওয়ার পর বেশিক্ষণ রান্না করতে হয় না, তেতো হয়ে যায়। তো সামান্য একটু চিনি অ্যাড করে দিল। সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার রেসিপিটি তৈরি হয়ে গেল। এই পর্যায়ে আমরা টমেটোর চাটনি বসাবো। টমেটোর চাটনি বসানোর জন্য গরম তেলে সর্ষে ফোড়ন দেওয়া হয়েছে, তারপর কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেওয়া হয়েছে। টমেটোগুলো দেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ দিয়ে tomato চাটনিটা তৈরি করা হয়েছে। পাঁচ ছয় মিনিটের মতো রান্না করার পর tomato চাটনি হয়ে গেছে। আলুর দম বসানোর জন্য গরম তেলে শুকনা মরিচ, তারপর মৌরি, মেথি এবং তেজপাতা দিয়ে ফোড়নটা আসার পর আলুগুলো দেওয়া হয়েছে। সিদ্ধ আলু এখানে ভেঙে নেওয়া হয়েছে। তারপর একে একে মশলাগুলো দেওয়া হয়েছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ ফালিটাও ইউজ করা হয়েছে এই আলুর দমে। তারপর দিয়েছে জিরে বাটা, এলাচি, দারচিনি বাটা, পরিমাণ মতো জল দিয়ে আট থেকে দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে গেল আলুর দম। তো আশা করছি আজকের এই তিনটি রেসিপি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। মায়ের হাতে যে কোনো রান্নাই অনেক অনেক ভালো লাগে, আর নিরামিষ আইটেমগুলো আমাদের শরীরের জন্য অনেক ভালো। পেঁয়াজ, রসুন এগুলো থেকে অনেক ভালো, কালো জিরে, তারপর মৌরি, মেথি এই টাইপের মশলাগুলো। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। আর সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য। তো এইখানে আমি লাঞ্চ প্লেটটা সাজিয়ে নিয়েছি, গরম ভাতের সাথে বেগুন ভাজি নিয়েছি, টমেটোর চাটনি নিয়েছি, তারপর সর্ষে দিয়ে সজনে ডাঁটা আলুর দম নেওয়া হয়েছে, সাথে একটা কাঁচামরিচও নিয়েছি। কাঁচামরিচটা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি, স্মেলটা দারুণ ছিল।
কারণ গাছের কাঁচামরিচগুলো, এটা আমাদের সবজি বাগানের কাঁচামরিচ, খুবই ভালো। তো একে একে আমি বেগুন ভাজি দিয়ে কাঁচামরিচ মেখে তারপর খেয়ে নিলাম। এই পর্যায়ে আমি নিয়েছি ইয়ামি ইয়ামি সজনে ডাঁটা দিয়ে সর্ষে রেসিপিটি। সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার এই রেসিপিটির স্বাদ অতুলনীয়। তো খুবই অল্প সময়ে রান্না করা এই খাবারটি এত সুস্বাদু হয়, একবার বাসায় ট্রাই করে দেখবেন। নিয়ে নিচ্ছি আলুর দম। আলুর দমের কথা তো আসলে বলে শেষ করা যাবে না, খুবই খুবই সুস্বাদু। এটা আমরা অনেক অনেকেই অনেকভাবে পছন্দ করি এবং এটা ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, সকালবেলা যদি রুটির সাথে খাওয়া যায় তাহলে তো আরও ভালো লাগে, খুবই ইয়ামি ইয়ামি লাগে। টমেটোর চাটনিটা নিয়ে নিয়েছি। টমেটোর চাটনি এই গরমে তো একটু টক জাতীয় খাবার খেলে একটু ভালো লাগে। লেবু দিয়ে খাবার পর্বটা শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thanks for watching.